সূর্যের আলো এত গরম, তাকিবে না লজ্জা শরম, তামার জমিন হইবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত হইল গিয়া এই মেসাবর বয়স অনুমানিক পনেরো থেকে ষোলো হইব। তাইনের ওয়াজটা শুনতে খুব ভালো লাগে। কিয় লাগি যে আজ তাইনের খুব বেশি হয়ে হইলে পনেরো থেকে ষোলো হইব, কিন্তু তাই এই সময় ওলা বালা ওয়াজ করেন, তাইনের ওয়াজ শুনতে শুনতে ওলা বালা লাগে। আমি ভিডিও ক্লিপটা লাগাই মনে আপনার দেখিয়া যে এবার দেখিয়া যদি বালা লাগে তো একটা শেয়ার করে ফলো করে দিবা। আর আশা করি আর আগে দিকে আমি ইলা ভিডিও দিবার চেষ্টা করবো, আপনারা ফলো দিয়া রাখবা। আর অন্য ভিডিও ক্লিপটা লাগাই আর আপনারা পুরো দেখিয়া যাক।
সূর্যের আলো এত গরম, তাকিবে না লজ্জা শরম, তামার জমিন হইবে হাসরে। সেদিন কেউ কাউকে না চিনিবে, ইয়া নাফসি শব্দ হবে, কেউ কাউকে না চিনিবে, ইয়া নাফসি শব্দ রে হবে। মগজ গলে পড়বে জমিনেতে আখেরাতে, আমল নামায় আসিবে ডান হাতে, আমল নামায় আসিবে ডান হাতে, আখেরাতে আমল নামায় আসিবে ডান হাতে। সেদিন তিন কাতারে করে খাড়া, হিসাব নিবে যার রাজারা, নেকি বদি দাঁড়াবে একসাথে, হাই রে নেকি বদি দাঁড়াবে একসাথে। আপন কর্ম অনুসারে ফল দিবে সই পড়ুয়ারে, আপন কর্ম অনুসারে ফল দিবে সই পড়ুয়ারে। কেউ দুজক কেউ যাবে জান্নাতে আখেরাতে, আমল নামায় আসিবে ডান হাতে, আমল নামায় আসিবে ডান হাতে, আখেরাতে আমল নামায় আসিবে ডান হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বিনে কঠিন দিনে, আমার নবীজি বিনে। এ সান্ডার ভিত্তে দুই ঘন্টা রোজ আছে, খুব মনোযোগ। আরে ইয়া হাবলি উম্মতি বলে কাঁদিবে নবী সেই দিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন নিদানে রাব্বুল আলামিন ওয়াহেদুল কাহার বলিয়া সাজিবে হাকিম। তাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্যে যাবি দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধ্বনি, পিপাসায় ফাটিবে সাথী মগজ ঘোলে পানি। কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রয় যেখানে, আদমেরও কাছে যাবে মুক্তিরও কারণে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। আর সৃষ্টি কইরা রাইকা দিছেন বেহেশতের ভিতরে, গন্ধম খাইতে নিষেধ করলো আল্লাহ ফরুয়ারে।
নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের মাঠেতে। আদম বলে নাফসি নাফসি, গন্দম খায়া ভুল কইরাছি রে। আদম বলে নাফসি নাফসি, গন্দম খায়া পাপ কইরাছি রে। আরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। আরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে নুহু নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নুহু নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে নুহু নবী রইয়াছে।